ওয়ারাসুল ইলমা।
এই হাদিসটা এখানে ওলামায়ে কেরাম এরা তো রাত দিন এগুলো পড়াচ্ছেন, আমি আপনাদেরকে শোনাচ্ছি, এদেরকে না, এরা সেগুলো পড়াচ্ছেন।
আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, সমস্ত আম্বিয়া কেরাম যারা যুগে যুগে কালে কালে এই পৃথিবীর লক্ষ্যভ্রষ্ট পথভ্রষ্ট মানুষকে হেদায়েতের জন্য যে সমস্ত আম্বিয়া কেরাম এই পৃথিবীর জমিনে এসেছেন, সমস্ত আম্বিয়া কেরাম এই দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার এবং উম্মত সহ কারো জন্যে একটি দিনার, একটি দেরহাম, টাকা পয়সা, জায়গা জমিনের তরকা মিরাজ রেখে যান নাই। আম্বিয়ায়ে কেরাম এই দুনিয়া থেকে যাওয়ার সময় একটি সম্পদ রেখে গেছেন, সেই সম্পদের নাম এলমে দ্বীন।
আমি চিন্তা করছি আমি ওয়াজ করব কি করব না।